মহাভারতের মহাযুদ্ধের পর ঠিক কি ঘটিছিল? কুরুক্ষেত্রের রক্তমাখা প্রান্তরে যখন শঙ্খধ্বনি থামি গেলে, তারপর পাণ্ডব যোদ্ধাদের জীবনত কি কি ঘটিলে, কেমন করিয়া এই পৃথিবী ছাড়ি চলে গেলে যোগেশ্বর শ্রীকৃষ্ণ, অথবা শ্রীকৃষ্ণের শেষ জীবনের পরিণতি কি হয়েছিল এবং কেমন করি দ্বাপর যুগের সমাপ্তি ঘটিয়া কলিযুগের সূচনা হইলে, সমস্ত প্রশ্নগুলোর উত্তর আজই বিস্তারিত জানব। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত কাউ ছাড়ি চলে যান না। কুরুক্ষেত্রের যুদ্ধ মানব ইতিহাসের সবথাকিয়া রক্তক্ষয়ী যুদ্ধ কওয়া হয়। আঠারো দিন ধরিয়া চলা এই মহাযুদ্ধত লক্ষ লক্ষ যোদ্ধা প্রাণ হারাইছিল। ভাইয়ের সাথত ভাইয়ের যুদ্ধ, পিতার সাথত পুত্রের যুদ্ধ, গুরুর সাথত শিষ্য যুদ্ধ করেছিল। কৌরবদের পক্ষে ছিল ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য এবং কর্ণের মতো মহারথীরা। অন্যদিকে পাণ্ডবদের পক্ষে ছিল স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি ছিলেন। যুদ্ধের শেষত ধর্মের জয় হয়েছিল। যুদ্ধের ময়দানত দুর্যোধন সহ সমস্ত কৌরব নিহত হয়েছিল আর পাণ্ডবগণ বিজয়ী হয়েছিল। কিন্তু এই বিজয় ছিল অত্যন্ত বেদনাদায়ক, কারণ পাণ্ডবদের অনেক আত্মীয়, বন্ধু, পরিজন এই যুদ্ধত প্রাণ হারাইছিল। যুদ্ধে জয়লাভের পর পাণ্ডবদের হস্তিনাপুরের সিংহাসনত বসানো হয়। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হইলেক। যুধিষ্ঠির ছিলেন ধর্মরাজ, সত্য আর ন্যায়ের প্রতীক। কিন্তু যুদ্ধ শেষ হইলেও দুঃখ শেষ হইলেক না। যুধিষ্ঠির রাজা হইলেক ঠিকই, কিন্তু তার মুকুট ছিল কাটার মুকুট। রাজ্যাভিষেকের দিনেও যুধিষ্ঠিরের চোখত কোনো আনন্দ ছিল না। যুধিষ্ঠির কইছিল, এই সিংহাসন আমার কাছে অভিশাপ, কারণ এর নিচে চাপা পড়ে আছে আমারই আপনজনদের রক্ত। ভীম যায় শত শত শত্রু নিধন করেছিল, যুদ্ধের পর সেই ভীম আর আইতত ঠিকঠাক ঘুমিবারে পায় না। অর্জুন যায় শ্রেষ্ঠ ধনুর্ধর, তার হাত কাঁপিয়ে উঠে ধনুক দেখিলেই। নকুল ও সহদেব এক প্রকার বোবা হয়ে গেছিল। আর দ্রৌপদী, তিনি প্রতিদিন দীপ জ্বালাইয়া প্রার্থনা করেছিল, হে কৃষ্ণ, এই রাজ্য নয়, আমাদের মনকে শান্তি দাও। যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞের আয়োজন করিলেক। সমগ্র ভারতবর্ষে তার শ্রেষ্ঠত্ব স্বীকার হইলেক। কিন্তু যজ্ঞ শেষ হইলেও তার মনত শান্তি আসিলেক না, কারণ যুধিষ্ঠির জানছিল ধর্ম রক্ষা করিবার যায়া অধর্মের রক্ত ঝরিছে। যুদ্ধত একশো পুত্র হারানো মা গান্ধারী গভীর শোকের মোহ দিয়া আচ্ছন্ন ছিল। গান্ধারী বুঝিবার পাইছিল যে ভগবান শ্রীকৃষ্ণ চাইলেই এই যুদ্ধ আটক দিবার পাইলে হয়, কিন্তু কৃষ্ণ সেটা করে নাই। গভীর শোক আর ক্রোধে অন্ধ হয়া গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন।
হে কৃষ্ণ, যেমন করিয়া মোর পুত্রগণ একে অপরের হাতত মরি গেলেক, তেমন করিয়া তোমার যদুবংশও একদিন একে অপরের সাথত যুদ্ধ করিয়া ধ্বংস হইবে। তোমার সমস্ত বংশ অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যুর মুখত পড়িবে। ভগবান শ্রীকৃষ্ণ শান্ত হইয়া নম্রভাবে এই অভিশাপ গ্রহণ করিলেন। কৃষ্ণ জানছিল এইটাও নিয়তির অংশ, আর যদুবংশের ধ্বংসের সময়ও আসি গেছে। তারপর পাণ্ডবরা ছত্রিশ বছর রাজত্ব করিলেন। এই শাসনকালে প্রজারা সুখে শান্তিতে ছিল, কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হবার পাইলেক না। ছত্রিশ বছর পর গান্ধারীর অভিশাপ ফলিবার ধরিলেক। প্রভাস তীর্থে যদুবংশের মধ্যে ভয়াবহ বিবাদ, ঝগড়াঝাটি, কাটাকাটি শুরু হইয়া গেল। একদিন কিছু মুনি দ্বারকা নগরীত ভ্রমণ করির আসিছিল। যদুবংশের কিছু যুবক উমাক দেখিয়া টিটকারি ফাজলামি করিলেক, অপমান করিলেক। ক্রুদ্ধ মুনিরা অভিশাপ দিলেক যে যদুবংশ খুব শীঘ্রই ধ্বংস হইবে। এই অভিশাপের ফলস্বরূপ যদুবংশের মধ্যে মারাত্মক মনোমালিন্য তৈরি হয়। উমরা একদিন প্রভাস তীর্থের একটা অনুষ্ঠানত একত্রিত হয় এবং অতিরিক্ত মদ্যপান করার ফলে নিজেদের সঙ্গে ডাঙাডাঙি কাটাকাটি শুরু হয়ে যায়। এই ডাঙাডাঙি এতটাই ভয়াবহ রূপ ধারণ করে যে নিজেরাই নিজের নিজের লোকক কাটিবার ধরে। রাগের বশে ঘাসের ডাঁটা তুলে নিলে ওইলে লোহার অস্ত্রে পরিণত হবার ধরে। ভগবান শ্রীকৃষ্ণের দুই পুত্র এমনকি তার ভাই বলরামও সেই যুদ্ধে প্রাণ হারায়। যদুবংশের প্রায় সব মানসিলাই এমন করিয়া একে অপরক হত্যা করিলেক। এমন করিয়া গান্ধারীর অভিশাপ সফল হইলেক। যদুবংশের ধ্বংস দেখার পর ভগবান শ্রীকৃষ্ণ বুঝির পাইলেক যে তার পৃথিবীর থাকার উদ্দেশ্য পূরণ হয়েছে। কৃষ্ণ একদিন একটা বটগাছের নিচত বসিয়া ধ্যানে মগ্ন হইলেক। ওই সময় জরা নামের একজন ব্যাত শিকার করার জন্যে বাইরে বাহির হয়েছিল। দূর থাকিয়া ভগবান শ্রীকৃষ্ণের পা দেখিয়া ব্যাত ভাবিলেক যে হয়তো এইটা একটা হরিণের পা। উয়ে দূর থাকিয়া তীর ছুড়িলেক, আর সেই তীর যায়া ভগবান শ্রীকৃষ্ণের ঠ্যাঙত বিন্দাইলেক। কিন্তু যখন ব্যাত কাছে আসিয়া দেখিলেক যে সে ভগবান শ্রীকৃষ্ণক তীর ছুড়িছে, তখন সে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করিলেক। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়া কবাত ধরিলেক যে এইটাও নিয়তির অংশ, এটা কোনো তার কোনো দোষ নাই। এই ঘটনাটাও একটা প্রাচীন কর্মফল। ত্রেতাযুগে যখন ভগবান বিষ্ণু শ্রীরাম রূপে আবির্ভূত হয়েছিল, তখন ভগবান রাম গাছের আড়াল থাকিয়া বালিক তীরবিদ্ধ করেছিল। এই কর্মের ফলস্বরূপ ভগবান একইভাবে তীরবিদ্ধ হইলেক। ভগবান শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করিলেক আর মহাবিষ্ণুতে বিলীন হইয়া গেলেক। এদিকে না তার দেহত্যাগের সঙ্গে সঙ্গে দ্বারকানগরী সমুদ্রের তলত ডুবি গেল। ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের খবর পায়া অর্জুন দ্বারকায় গেলেক। অর্জুন দ্বারকার পতন আর শ্রীকৃষ্ণের মৃত্যু দেখিয়া গভীর শোকে মোহিত হইলেক। অর্জুন যখন ভারাক্রান্ত মন নিয়া হস্তিনাপুর ফিরিয়া আসিল, তখন মহর্ষি বেদব্যাস হস্তিনাপুর আসিল আর অর্জুনক কহিল, হে অর্জুন, তোমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য সফল হয়েছে। যে কাজের জন্য তোমরা মনুষ্য রূপ ধারণ করেছিলেন সেটা পূর্ণ হয়েছে। এলা সময় আসিছে এই মর্তলোক ত্যাগ করিবার। মহর্ষি আরও কইলেক যে ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে দ্বাপর যুগের সমাপ্তি ঘটিছে আর কলিযুগের সূচনা হয়েছে। কলিযুগ হইলে সেই যুগ যেটে ধর্মের অবক্ষয় হইবে, মানুষের মধ্যে সত্য এবং ন্যায়ের প্রতি শ্রদ্ধা কমি যাইবে। যখন এই সংবাদ পাণ্ডবদের কানত পৌঁছাইল, তখন পাণ্ডবরা বুঝির পাইলেক যে উমার আর এটে থাকার কোনো প্রয়োজন নাই। যুধিষ্ঠির সিদ্ধান্ত নিলেক যে উমরা স্বর্গের পথে যাত্রা শুরু করিবে, আর সেই জন্যে যুধিষ্ঠির তার নাতি পরীক্ষিতের হাতত হস্তিনাপুর রাজ্যের দায়িত্ব দিয়া রাজবেশ ত্যাগ করিয়া পরিধান করিলেক সন্ন্যাসীর বস্ত্র। পরীক্ষিত ছিল অভিমন্যু এবং উত্তরার পুত্র। এরপর পাঁচ ভাই, দ্রৌপদী আর এক অনাথ কুকুর, এই সাতজন শুরু করিলেক হিমালয়ের পথে যাত্রা, যার শীর্ষে স্বর্গের দরজা আছে বলিয়া বিশ্বাস করা হয়। আর এই কুকুর ছিল আসলে ধর্মরাজ, মৃত্যুর দেবতা যমরাজ। যমরাজ আসলে যুধিষ্ঠিরের পিতা, যাই কুকুরের রূপ ধারণ করিয়া সকালে পরীক্ষা নিবার আসিছিল। হিমালয়ের দুর্গম রাস্তা দিয়া হাঁটিতে হাঁটিতে এক এক করে সগায় পাহাড়ের খাদত পড়ি যাবার ধরিলে। সবার আগত পড়ি গেলে দ্রৌপদী। ভীম কান্দিয়া যুধিষ্ঠিরক জিজ্ঞাসা করিলে, ভাই কেন পড়ে গেল সে? যুধিষ্ঠির উত্তর দিলে, কারণ সে অর্জুনকে অন্য ভাইদের চেয়ে বেশি ভালোবেসেছিল, আর ধর্মের পথে পক্ষপাতের কোনো স্থান নাই। এই পক্ষপাতের জন্যেই তার পতন। এরপর একে একে সহদেব, নকুল, অর্জুন এবং ভীমও পাহাড়ের খাদত পড়ে গেলে। প্রত্যেকের পতনের পিছনে কোনো না কোনো ছোট পাপ দায়ী ছিল। সহদেব পড়িলে কারণ তার নিজের জ্ঞানে অহংকার ছিল। নকুল পড়িলে কারণ নিজের রূপে গর্ব ছিল তার। আর অর্জুন পাহাড়ের খাতত পড়ে গেলে নিজের বীরত্বের অহংকারের জন্যে। আর ভীম পড়ে গেলে কারণ তার হৃদয়ে অতি ভোজন ও ক্রোধ জমা বান্ধিছিল। শেষে বাকি রইলে শুধু যুধিষ্ঠির আর সেই কুকুরটা। যুধিষ্ঠির বনবন করি স্বর্গের পথত একলাই আগে যাবার ধরিলে। একবারও পাঁচ পাকে ফিরি তাকাইল না, কারণ যুধিষ্ঠির জানির পাইছিল যে এল্লা সব নিয়তি। অবশেষে যুধিষ্ঠির এবং কুকুর হিমালয়ের শিখরে অর্থাৎ স্বর্গের দ্বারে পৌঁছে গেলে। দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরক স্বাগত জানাইল। ইন্দ্র বললেন, হে যুধিষ্ঠির, তুমি জীবিত দেহেই স্বর্গে প্রবেশ করতে পারবে, কিন্তু এই কুকুরকে এখানে রেখে যেতে হবে। কিন্তু যুধিষ্ঠির অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিল যে মুই এই কুকুর ছাড়া স্বর্গে প্রবেশ করিম না, কারণ এই কুকুর মোর সাথে পুরো যাত্রাপথে সঙ্গ দিছে, সুতরাং তাকে ত্যাগ করা অধর্ম। তাই যদি কুকুর স্বর্গে যাওয়ার না পায় তাহলে মুইও যাইম না। যুধিষ্ঠিরের এইরকম ধর্মপরায়ণতা দেখিয়া কুকুর তার আসল রূপ ধারণ করিলে। কুকুর ছিল স্বয়ং ধর্মরাজ যম, যুধিষ্ঠিরের বাবা। যমরাজ যুধিষ্ঠিরক আশীর্বাদ দিলেক আর কইলেক, পুত্র যুধিষ্ঠির, আজ তুমি প্রমাণ করেছ তুমি প্রকৃত অর্থেই ধর্মরাজ। যেমন একদিন বনবাসে তুমি তোমার ভাইদের জন্য মিথ্যা বলনি, আজও তুমি ধর্ম ত্যাগ করনি।
এইটাই তার শেষ এবং কঠিনতম পরীক্ষা, যেটাত যুধিষ্ঠির সফলভাবে উত্তীর্ণ হইলে। স্বর্গে প্রবেশ করার পর যুধিষ্ঠির দেখির পাইলে ওটে কোনা দুর্যোধন, দুঃশাসন, কর্ণ এবং আরও অন্যান্য কৌরব পক্ষের সকলে আছে, কিন্তু তার ভাই এবং দ্রৌপদী দেখির পাইলেক না। যুধিষ্ঠির বিস্ময়ের সঙ্গে কইলেক, যাই যাই অধর্ম করিছে তাই স্বর্গে, আর যাই ধর্মের জন্য প্রাণ দিছে মোর ভাইগণ দ্রৌপদী উমরা কোটে। ইন্দ্র উত্তর দিলেক, তুমি যদি তাদের দেখতে চাও তাহলে আমার সাথে এসো। ইন্দ্র যুধিষ্ঠিরক ধরি গেলে একটা ভয়াবহ স্থানত, যেটা কোনো অন্ধকার, দুর্গন্ধ আর কান্নাকাটির আওয়াজ। ইন্দ্র কইলে, তোমার ভাইয়েরা আগের করা পাপের ক্ষুদ্র ফল ভোগ করছে, তুমি চাইলে এখানেই থাকতে পারো। যুধিষ্ঠির তার আপনজনদের এই রকম দুরবস্থা দেখিয়া অত্যন্ত ব্যথিত হইলেক। এই দৃশ্য সহ্য করে না পায়া যুধিষ্ঠির কইলেক, মুই এটে কোনায় থাকিম, মুই একলাই সুখ ভোগ করি চাং না। যুধিষ্ঠিরের এইরকম ভ্রাতৃপ্রেম দেখিয়া সেই মুহূর্তেই নরক অদৃশ্য হইয়া গেল। দেবরাজ ইন্দ্র কইলেক, হে যুধিষ্ঠির, এটা ছিল একটি মায়া। তোমার ভাইয়েরা এবং দ্রৌপদী ইতিপূর্বেই তাদের পাপের প্রায়শ্চিত্ত করে তারা স্বর্গে পৌঁছে গিয়েছেন এবং তারা মোক্ষ লাভ করেছেন। চলো তোমাকে সেখানে নিয়ে যাই, তুমি সকল পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরক প্রকৃত স্বর্গে নিয়ে গেলেন। ওটে কোনা যায়া যুধিষ্ঠির তার সমস্ত ভাই দ্রৌপদী এবং পূর্বপুরুষ সবাকে দেখির পাইলেক। এমনকি ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য এবং কর্ণের মতো মহারথীরাও ওটে কোনা উপস্থিত ছিল। তারা সবাই নিজের নিজের করা পাপের প্রায়শ্চিত্ত করিয়া স্বর্গে স্থান পাইছিল। এবং সবচাইতে আনন্দের বিষয় হইলে ভগবান শ্রীকৃষ্ণ ওটে কোনা উপস্থিত ছিল তার দিব্যরূপে। এমন করিয়া পাণ্ডব আর কৌরবদের মর্ত্যলোকের কাহিনীর সমাপ্ত হয় এবং স্বর্গত চিরকালের জন্য মুক্তি পায়। যুধিষ্ঠির কেনে আলাদা? মহাভারত কয়, ভীম শক্তিশালী ছিলেক, অর্জুন শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেক আর কৃষ্ণ ছিলেক ঈশ্বর। কিন্তু তবুও একমাত্র যুধিষ্ঠিরই ছিল ধর্মের জীবন্ত রূপ, যে কারণে একমাত্র তিনি মানবদেহে স্বর্গে প্রবেশ করার অধিকার পাইছিল। ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে কলিযুগের সূচনা হয়েছিল। কলিযুগ হলে চার যুগের মধ্যে শেষ যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। কলিযুগে ধর্মের অবক্ষয় ঘটে, মানুষের আয়ু কমে যায়, সত্য এবং ন্যায়ের প্রতি শ্রদ্ধা কমে যায়, স্বার্থপরতা, লোভ আর হিংসা বৃদ্ধি পায়। কিন্তু এই কথাটাও কওয়া হয় যে কলিযুগত মুক্তি পাওয়া সব থাকিয়া সোজা, কারণ এই যুগে শুধু ভগবানের নাম স্মরণ করিলেই মুক্তি পাওয়া যায়। অন্য যুগগুলাত মুক্তি পাবার বাদে কঠিন তপস্যা এবং যজ্ঞ করির নাগেছিল। আমরা এলা কলিযুগতে বাস করিবার ধরিছি। এই গল্প হামার লাগ শেখায়, ধর্ম কখনো কথায় নমায়, ধর্ম প্রমাণ হয় সিদ্ধান্ত দিয়া। যুদ্ধ জয় নয়, আত্মজয়ই আসল জয়। অহংকারই পতনের মূল, আর ধর্মের পথে শেষ পর্যন্ত যাই অবিচল থাকে তাই অবশ্যই মুক্তি পায়। আর এই জীবন যতই কঠিন হোক না কেনে, শেষ পর্যন্ত জয় ধর্মেরই হয়। ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের মর্ত্যলোকের যাত্রা এমন করিয়াই সমাপ্ত হয়েছিল। এই কাহিনী হামাল্লাক শেখায়, জীবনে সবকিছুই অস্থায়ী। ধন, সম্পদ, ক্ষমতা সবকিছুই একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু হামার করা কর্ম আর ধর্ম হামার সাথতে থাকে। যদি এই গল্প থাকি কিছু একখানা হইলেও শিখি থাকেন, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করেন, শেয়ার করেন, আর আরও এই মতন নিত্য নতুন গল্প পাবার বাদে enjoysanjit চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হইবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। জয় শ্রীকৃষ্ণ।